এই এই এগুলো এগুলো এই কই গো, এই বাজারে ব্যাগটা দাও তো,
হ্যাঁ, বাজারে যাইবা?
ব্যাগটা দাও।
এই যে নাও,
ওই কি কি আনতে হবে?
ও হলুদ নিয়ে এসো আর মরিচ নিয়ে এসো, কাঁচা মরিচ, আর এলো তিরিশ চল্লিশ টাকা আর গুঁড়া মরিচের ফাঁকি নিয়ে এসো।
হুম, আর কিছু লাগবে না?
না, এই কয়টা আনলেই হইব।
আচ্ছা ঠিক আছে।
আর ওই যে সবজি, কাঁচা সবজি টুকটাক যা পছন্দ হয় তোমার, যা খাইতে মন।
ওটা ওটা আনবেন, ওটা বলা লাগবে না।
এই দাঁড়াও, এই যে তোমার মনটা থাকে কোনে কও তো?
কি কেন আমি কি করলাম?
আমার মনে হয় কি তোমার মন তোমার লগে থাকে না, গাছের আগালে থাকে। এই যে বাজারে যে যাইতাছো, দেখো তো তোমার বোতাম টোতাম গুনা যে খোলা, এটা একটু লাগাইবা।
ওই দেখো দেখো, এইসব লাগাইতে আমি কোনো সময় মনেই করি না। এই যে তুমি আসো বলেই এই যে লাগাই দাও।
সব কিছু যদি আমার উপরে ভরসা করো, তোমারও তো একটা সৌন্দর্য ব্যাপার স্যাপার।
ওরে হয়েছে হয়েছে, দাও, এই খোলা থাকে, গরম বাড়িয়ে যাচ্ছে, লাগাইছে তো লাগাইছে, দুটোই লাগাই দিছে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আইসা পড়ো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ও ভালো কথা, ওই রানা কোথায়?
ও যে কই গেছে ওরা তো দেখি না অনেকক্ষণ থেকে।
ও আমার কাছে একশো টাকা চাইছিল। হ্যাঁ কি করবে সেটা আমি জিজ্ঞেস করি নাই, তা কই যে ভাই গেছে আসতে দেবেন বাজারে গেছে। হ্যাঁ আচ্ছা তাহলে আমি চললাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও, তুমি কিন্তু তাড়াতাড়ি আসবা।
আচ্ছা ঠিক আছে, আসবেন।
এই রানা, রানা, এই রানা, নাই কোনো খবরই নাই, কই যে থাকে, কাজ আছিল একটু, আর কোনো খবর নাই। রানা রে, এই রানা, আয় না, একটু কাজ আছে।
ভাবি
এই যে
শোনো ভাবি, তুমি হয়তো আমার ডাকতেছিলা, যাই হোক আমি তোমার কাছেই আসতেছিলাম। আমার না একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটলো আবার?
সব ঘটনাই তো তোমারে বলি, এই ঘটনা বলার জন্য তো তোমার কাছে আসছি আমি, তাই না?
হ,
আচ্ছা ঠিক আছে, আগে তোমার কথাটা আমি শুনি, তারপর না হয় আমার কথাটা বলতেছি। বলো কি হয়েছে?
এই যে, এই যে শার্টের বোতাম যে খোলা, এই যে আকরে রয়েছে, এটাও কি চোখে পড়ে না? আর সব কিছু কি আমারই খেয়াল রাখা লাগবো? আচ্ছা, যখন আমি থাকবো না তখন কি করবি সেটা বলতো?
এটা তুমি কি বলতেছো? তুমি থাকবা না মানে? তুমি আমার লক্ষ্মী ভাবি না? তুমি আমার বাড়িতে না থাকলে কি আর হয়? তুমি আসো বলে তো আমি এখন এই বাড়িতে টিকে আছি, নইলে কি আমি টিকে থাকতাম? আর আমার বোর কথা বলতেছো, আমার বোর কোনো প্রয়োজন নাই, তুমিই আমার সব কিছু, বুঝতে পারছো?
শোনো, সারা জীবন আমি থাকবো না, তোমার বউ লাগবে। তুমি যত কিছুই বলো এসব পাগলামি খাটবে না, বুঝছো না?
ভাবি যে কি কয়, আমার কি এখন বিয়ের বয়স হয়েছে নাকি? আমি এখন বিয়ে শাদী করবো? আমি কোনো কামাই রোজগার কিছু করি?
কামাই রোজগার করো না, করতে হবে।
ঠিক আছে, যেহেতু তুমি বলতেছো করবো না। আসুনো, আমার খুশি সংবাদটা তোমার ঘরে যেতে চলো।
ঠিক আছে। আরে এই যে তোমার শরীরের অবস্থা দেখো, এই যে কই যে গেছিল, যায় শরীরটা কি বানায় নিয়ে এসেছে, ময়লা দিয়ে একবার শেষ হয়ে গেছে, মুখটা পুইরা গেছে। এই রোদের মধ্যে খালি আজে বাজে পোলা বানা লাগে করে। তাড়াতাড়ি গোসলখানায় যাও, তোমার আমি শরীর শরীর ডইলে মইলে একবার বসে গোসল করে দিই।
ঠিক আছে চলো।
তোমার এতক্ষণ আসার সময় হলো? কখন থেকে দাঁড়ায় আছি ঘোড়ার ডিম?
কি ব্যাপার, আমার লক্ষ্মী পাখিটা দেখি আজকে অনেক অভিমান করে আছে। কি ব্যাপার, কিছু হয়েছে?
কখন থেকে দাঁড়ায় আছি, তোমার এখন আসার সময় হলো?
সরি বাবা, আসলে আমার একটু লেট হয়ে গেছে, তুমি বোঝার চেষ্টা করো। আসলে আমার বাসায় অনেক কাজ আছে তো, এই জন্য মনে হয় তো আসতে একটু লেট হয়েছে।
তুমি কি ভাবছো আমি বুঝি না তোমার বাসায় কি কাজ? সারাদিন তো থাকো ভাবির সাথে, তাই না?
আহা
আমার সময় দেওয়ার মতো তো সময়ই থাকে না তোমার কাছে।
দেখো পাখি রাগ করে, আমি সারাদিন ভাবির সাথে থাকবো কিসের জন্য? আমি তো সারাদিন মনে করো আমার নিজের কাজ নিয়ে থাকি, ভাবি থাকে ভাবির জায়গায়, আমি থাকি আমার জায়গায়, তাই না? আর তুমি আছো তোমার জায়গায়।
ও তাই বুঝি, তার জন্য সারাদিন বাড়িতে ভাবির সাথে কথা বলতে হবে, আর আমি তো এখানে দাঁড়ায় থাকলেও তোমার কিছু যায় আসে না, তাই না?
হ্যাঁ, sorry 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 sorry.
হয়েছে থাক, আর সরি বলতে হবে না।
আচ্ছা শোনো, আমার না আবার একটু ছোট্ট একটু কাজ আছে, তুমি একটা কাজ করো, তুমি বাসায় যাও, আমি ওই বিকেল বেলায় তোমাদের বাড়ির পিছনে আসবো না, ওখানে একটু বসে কথা বলবো না।
আসবা তো?
হ্যাঁ আসবো, যাও তুমি, যাও তাহলে, যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তোমাকে তো ও চিনতে পেরেছি, চিনতে পেরেছি। তুমি লিমা না?
জি ভাইয়া।
সেই এতটুকুন ছিলে। তুমি তো ঢাকায় লেখাপড়া করো না?
জি ভাইয়া,
ভালো ভালো, লেখাপড়া করা ভালো। তা বাড়ি কবে আসছো?
এই তো কয়দিন আগে আসছিলাম।
হ্যাঁ, তোমার বাবা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক যাক। এটা ওই আমি একটু বাজারে যাইতে লইছিলাম তো। ঠিক আছে, তোমাদের বাড়ি আমি আসবানি। হ্যাঁ, তোমার মা বাবার সঙ্গে একটু কথা আছে আমার।
ভাইয়া একটা কথা বলতাম, কি যে মনে করেন, কিভাবে নেবেন আপনি?
না না না, বলো, সমস্যা নেই।
আপনি কিছু মনে করবেন না তো?
আরে না, মনে করা কি আছে, বলো।
আসলে আপনাদের বাড়িতে গেছিলাম বেড়াইতে, গিয়ে যা দেখলাম আপনার বউ আর আপনার ছোট ভাই, সি সি কি যে মাখামাখি, আমার মুখে বলতেও লজ্জা লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি যাই। হ্যাঁ
দিছি পেস লাগাইয়া। আমার পেস লাগাইতে ভালোই লাগে, আমার তো মুখে চুলকানি আছে, কথা আটকায় না।
না তুমিও না ভাবি, পারো বটে।
কথা কইও না, তোমার এই শরীর থেকে মনে হয় এক বালতি ময়লা বাই করছি, বুঝো নাই? শরীরটা কি নোংরা করে রাখছিলা, এখন দেখো তো সুন্দর করে, এখন শরীরটা কত সুন্দর একবারে তেলতেলা হইছে। আর এই যে তোমার যে আমি কইছি যে এই স্টাইলে কোনো দিন চুল কাটবা না, তুমি কি পোলা বানাছো এখনো?
আহা বুঝো না কেন, যে রোদ আর যেরকম গরম, গরমের মধ্যে চুল কেটে রাখলে বাদে সবসময় শরীরটা ঠান্ডা লাগে, পাতলা লাগে, ভালো লাগে। এই জন্য আমি চুল কেটে রাখছি ভদ্র একটা ছেলের মতো। এখন ঘটনা হইলো, তুমি যে এই যে বাসার ভিতরে শুধু আমার যত্নই নেও, এতে কি চলবো? পাশাপাশি তো একটু ভাইয়ের যত্ন নিতে হইব, তাই না?
শুনো, আমি তোমার ভাইয়ের যত্ন না করে কি আমি তোমার যত্ন করি?
এইটাই
তোমারও আমার দেখতে হইব, তোমার ভাইয়েরও আমার দেখতে হইব। আমি ছাড়া তো তোমাকে নাই কেউ।
শোনো ভাবি, এখন তো বিকাল হইছে, তাহলে আমি একটু পাড়াটা বেরিয়ে আসি। আবার আমার একটু বিকালে কাজ আছে, একজনের সাথে একটু দেখা করতে হইব।
যেখানে যাওয়ার যাই কিছু করো, ঠিক আছে? এই চেহারা যেমন চকচকা করে দিছি, সুন্দর যেমন করে দিছি, এমনই যেন থেকে।
ঠিক আছে তো তো
ইস, চোখ চোখে যেন আমার কি পড়লো দেখো তো, কি যেন পড়লো, কি বললো?
কি হলো আবার? আহা ভাবি,
এই, এই, এগুলো কি শুরু করছিস?
হ্যাঁ হ্যাঁ, কি করতেছো তুমি এটি?
হ্যাঁ ঠিক করছি, একদম ঠিক কাজটাই করছি। মায়া লাগে না? খুব মায়া লাগে। ঠিকই বলেছে মানুষে। আমি বাজারে যাইতে লই, এই কথা কম, হাল এখন তোর করবো আমি।
কি লাল কইরা দিছে।
মানুষের ঠিক কথাই বলেছে, বাথরুমের ভিতর তার সাথে কি নোংরামি করিস সেই কথাগুলো বলছে। ঘরের কথা বাইরের মানুষ কেমনে জানলো? তারা তো পর না, তারা আপন আপন দেখে আজকে আমার কথাগুলো জানাইছে।
ঠিক আছে শুনো, আগে তুমি নিজে চোখ দিয়ে দেখবা, তারপরে সবকিছু মাথায় নিবা। মানুষের কথায় এসে নিজের ভাইয়ের উপর আর নিজের বউর উপর অত্যাচার করবা না।
তুই আমার জ্ঞান দিস না, তুই আমার জ্ঞান দিস না। হ্যাঁ হ্যাঁ সাপোর্ট গাছ, তোর কারণে আমার ভাইটা নষ্ট হয়েছে। এতটুকু থেকে যখন মা মারা যায় আমি কোলে পিঠে করে মানুষ করেছি। তুই তো, আমি ভাবেছি যে তুইও মায়ের মর্যাদা দিছিস তাকে। তোর ভিতরে যে এত বড় নোংরামি আমার জায়গা ছিল না আগে।
ঠিক আছে, আমি তোমার বাড়িতে থাকবো না, তুমি মানুষ নিয়ে
হ্যাঁ যা, তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই আমার চোখের কাটা হয়ে গেছিস, তুই বেরিয়ে যা, যা বেরিয়ে যা। ছি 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 ছি।
তোমার বাড়িতে তুমি শান্তি মতো থাকো, সবাই নিয়ে থাকো তুমি।
না ভাবি, ভাবি তুমি যদি যাও, তুমি যদি যাও আমার লাশের উপর যাইতে হইব ভাবি, আমার লাশের উপর যাইতে হইব।
বাবা বাবা বাবা, একেবারে লাইলি মজনুর কাহিনী।
আমি তোমার যাইতে দিব না ভাবি, আমি তোমার যাইতে দিব না।
হ্যাঁ
শুনো, তুমি এই বাড়িতে থাকবা, তুমি দরকার হয় এই বাড়িতে আমার অংশে তুমি থাকবা, আমি তোমারে আমার অংশে রাখবো। তোমার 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 বাইরের জায়গায় থাকতে হবে না।
বাবা বাবা, খুব সুন্দর কথা। তোর অংশে রাখবি, আমার বউ তোর অংশে রাখবি।
যা, ভাইয়া, এই বাড়িতে তোরও জায়গা নাই, তোরও কোনো অংশ নাই। আমার চোখের সামনে তার সাথে ডলাডলি করবি এই বাড়িতে থেকে। বাইরা।
চুপ! আর একটা কথা আপনি বলবেন না। আপনি আমার বড় ভাই, তাই এতক্ষণ আপনার কথা আমি সহ্য করছি। আপনি অনেক কথা বলছেন, কিন্তু আমি কোনো জবাব দেই নাই। আপনি আমার মায়ের মতো ভাবিরে নিয়ে খারাপ ইঙ্গিত দিচ্ছেন, তারপর আমি কোনো কথা বলি নাই। আমি নয় ভাবির সাথে একটু মেলামেশা করে একটু গল্প করি। আমি কি ভাবি কখনো বলতে পারবো যে ভাবির সাথে আমি কখনো খারাপ আচরণ করছি? তার আমি মায়ের নজর ছাড়া দেখেছি? কখনো কিন্তু না। ভাবি আমার, আমি জানি তার সন্তানের মতো করে দেখে। আর এই জন্য আমি যত কিছুই করি না কেন সব কিছু এসে আমি ভাবির কাছে বলি, ভাবির সাথে মনের সুখের দুঃখের আলাপ করি। আর তুমি কিনা শেষ পর্যন্ত আইসো না কার কথা শুই না। সি, তুমি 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 তোমার নিজের ভাই রে।
আর তোমার বাইরে যদি আমি না ভালোবাসি, আমি যদি না দেখি, তোমার বাইরে দেখবো কে? তুমি কে কি কইলো না কইলো এগুলা শুই না তোমার ছোট ভাইরা আমারে ভুল বুঝতাছো। সেই ছোটবেলা থেকে ওরে আমার এই দুইটা হাত দিয়া লালন পালন করছি, আমার এই দুইটা নয়ন দিয়া ওরে দেখা এই এত বড় করছি। শুনো, তুমি আমার আমারে যেদিন আমার হাতে তুলে দিছো না, ওই দিন থেকে আমার নিজের গর্ভে ধারণ করার সন্তানের কথা আমি ভুলে গেছি গা। ওরে মানুষ কইরা ওর মায়ায় পইরা আমি এতদিন সন্তান নেই নাই, তোমারে তাল বাহানা দিয়া বুস টুস দিয়া রাখতাম যেন ওরে আমার সন্তানের মতো দেখতাম আর সন্তানের মতো লালন পালন করতাম।
আচ্ছা আর বলো না, তোরে খুব
তুমি কত জোরে ওরে চটটা দিছো দেখছো।
তোরে খুব মারছি না ভাই। আসলে মানুষের কথা শোনাটা সত্য সত্য হয় তাও না। আরে ভুল আমি করেছি, আমি বোঝার চেষ্টা করিনি। তুই রাগ করিস নি তো ভাই?
না,
তুই রাগ করিস নি তো?
তুমি আমার ভাই না, আমি কি করে তোমার উপর রাগ করে থাকতে পারি?
হ্যাঁ আমি জানি রে, আমি জানি।
তুমি আমার ভাই।
চল ভিতরে চল, একসাথে খাওয়া দাওয়া করবো।
আসো আসো আসো।
চল ভাই।